নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি সহজেই চিংড়ি মাছ কাটার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চিংড়ি মাছ খেতে আমরা বাড়িতে সকলেই, ছোট থেকে বড় সকলেই পছন্দ করি। আর এই চিংড়ি মাছ খুব সহজে রান্নাও করা যায় নানা রকমভাবে। আজ দেখুন একটা সেফটি পিনের সাহায্যে চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করা যায়, আজ এই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন আমি 200 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ কাটার জন্য সবার প্রথমে যে টিপস আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে একটা কাঁচির সাহায্যে প্রথমে মাথার দিকে, তারপরে চিংড়ি মাছের যে পায়ের অংশগুলো থাকে এই অংশগুলোকে একটা কাঁচির সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখুন কিছুটা লেজের অংশ কেটে দিলাম। এইভাবে চিংড়ি মাছ যদি কেটে পরিষ্কার করা যায় তাহলে চিংড়ি মাছগুলো রান্না করার পরে বেশ বড় বড় থাকে, সহজে গুটিয়ে যায় না। রান্নার পরে চিংড়ি মাছগুলোকে দেখতেও খুব ভালো লাগে। দেখুন এবার সমস্ত শক্ত অংশটাকে বের করে নিলাম। অনেকে আবার এই শক্ত অংশটা বের করে না, রান্না করার পরে খাওয়ার সময় এই অংশগুলোকে বের করে করে খায়। তাতে চিংড়ি মাছগুলো অনেকটা বড় বড় দেখতে হলেও রান্না করার পর চোকলাগুলো ছাড়িয়ে খেতে একেবারেই ভালো লাগে না। তাই দেখুন প্রথমেই ওপরে শক্ত অংশটাকে পরিষ্কার করে নিলাম। এবার দেখুন মাথার ভিতরটা কিন্তু একটা নোংরা থাকে। এই নোংরাগুলো যদি পরিষ্কার না করে চিংড়ি মাছ আমরা খাই তাহলে চিংড়ি মাছ খেলে আমাদের পেটে ব্যথা হয় বা নানা রকম অ্যালার্জিও দেখা যায়। তাই চিংড়ি মাছ খাবার আগে খুব সহজ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবার দেখুন পেটের ভেতরে যে নোংরাটা থাকে সেটাও আমি একটা সেফটি পিনের সাহায্যে টেনে বের করে নিলাম। বন্ধুরা, এইভাবে সহজ নিয়মে যদি চিংড়ি মাছ আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে চিংড়ি মাছ খেলে আমাদের কোনো রকম অ্যালার্জি বা পেটে ব্যথা হবে না। দেখুন খুব সহজেই চিংড়ি মাছটা আমি পরিষ্কার করেছি। এবার এই রকমভাবে চিংড়ি মাছ যদি আমরা রান্না করি, রান্নার পাতে কিন্তু একদম বড় বড়ই চিংড়ি মাছ মনে হবে, সহজে গুটিয়েও যাবে না। দেখুন আবারও আমি এই একই নিয়মেই পরিষ্কার করে দেখালাম।
বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু হাত দিয়েও পরিষ্কার করা যায়, তাতে করেও কিন্তু কোনো রকম সূচ বা কাঁচির প্রয়োজন পড়ে না। তবে সেই রকম চিংড়ি মাছ যদি আমরা পরিষ্কার করি, চিংড়ি মাছের অর্ধেকের বেশি অংশই আমাদের ফেলে দিতে হয়। তাতে চিংড়ি মাছের সাইজও অনেকটা ছোট হয়ে যায় এবং অর্ধেকের বেশি অংশ ফেলাই চলে যায়। তাই এইভাবে যদি চিংড়ি মাছ পরিষ্কার করা যায়, আমাদের চিংড়ি মাছগুলো বড় বড় থাকবে, সহজে গুটিয়ে যাবে না। এছাড়া বড় চিংড়ি মাছের ক্ষেত্রেও কিন্তু এই টিপসগুলো ফলো করেই চিংড়ি মাছ কাটা যায়। বড় চিংড়ি মাছগুলো হাতের সাহায্যে খুব কিছুতেই ঠিকভাবে কাটা যায় না। তাই আমি যে টিপসটা শেয়ার করেছি, এই টিপস ফলো করে যদি চিংড়ি মাছ কাটা যায়, ছোট হোক বা বড় হোক, সব রকম চিংড়ি মাছ খুব সহজেই কাটা যাবে। এবার দেখুন, আমি হাত দিয়ে চিংড়ি মাছটাকে পরিষ্কার করেছি, তাতে করে চিংড়ি মাছটা কাটা তো যাবে, কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না, বিশেষ করে ভেতরের নোংরাগুলো। তাই দেখুন, দুই পদ্ধতিই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রকম হাতে টান দিয়ে দিয়ে চিংড়ি মাছ পরিষ্কার করলে, ওই যে বললাম, বেশিরভাগ অংশই কিন্তু বেরিয়ে যায়। তাতে করে চিংড়ি মাছটা অনেকটা সাইজেও ছোট হয়ে যায়। তাই দেখুন, এই দুই রকম টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেটা সহজ মনে করবেন সেই পদ্ধতিতেই চিংড়ি মাছ কেটে ফেলতে পারেন। দেখুন, আমার সমস্ত চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রান্নার জন্য ব্যবহার করে নিতে পারবো এই চিংড়ি মাছগুলোকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো।